হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। কিভাবে ছাদের রড ফেলতে হয়, টু ওয়ে ছাদের রড কিভাবে আপনারা ফেলবেন, আসলে ক্র্যাঙ্ক ছাদের রড কিভাবে ফেলতে হয়, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখানো হয়েছে। এখন আসা যাক। তো এই শর্ট ডিরেকশনের সকল রড 10 ইঞ্চি পর পর ফেলে দিতে হবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে প্রায় শর্ট ডিরেকশনের রডগুলো সব ফেলা হয়ে গেছে। তো এখানে অনেকেই অনেক ধরনের অনেকভাবে রড ফেলে থাকেন। তো আজকের এই ভিডিওটা আমরা যেভাবে দেখাবো এটা পুরো একটা ইজি প্রসেস। তো সুন্দরভাবে দিয়ে দেওয়ার পর ক্লিয়ার কাভারিং ঠিক আছে কিনা এটা চেক করে নিতে হবে। চেক করে তারপর উপরে যে লং ডিরেকশনের রডটা আছে এখান থেকে কিন্তু আপনি যদি ভিডিওটা স্কিপ করেন তাহলে আপনার বুঝতে সমস্যা হবে। তাই আপনাকে রিকোয়েস্ট করব এখান থেকে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন। এ পর্যন্ত খুবই ইজি প্রসেস, এখান থেকে মনে রাখাটা খুবই ডিফিকাল্ট। তো আজকের এই ভিডিওটি আপনি দেখে বুঝতে পারবেন যে এই বিষয়টা আপনি কিভাবে মনে রাখবেন। তো এখন দেখুন এটা হচ্ছে লং ডিরেকশনের রড। তো এই রডগুলোকে ফেলার জন্য আপনাকে ওই একই প্রসেস অবলম্বন করতে হবে। 10 ফিট যদি আপনার শর্ট ডিরেকশন থাকে তাহলে 2.5 ফিট হবে আপনার L4 এর এক ভাগ। তো 2.5 ফিটের যে রডগুলো থাকবে এই রডগুলো আমরা ফেলে দিব ক্র্যাঙ্কের বাহিরের রড। তো ভিতরে যে 5 ফিট থাকবে এই 5 ফিটের রড আমরা এখন ফেলবো না। এরপর আমরা এই যে রডগুলোকে ফেলেছি, তো এই রডগুলোকে আগে সুন্দর করে সোজাভাবে বাইন্ডিং করে নিব যেন কোথাও রডগুলো এলোমেলো না থাকে। তো বাইন্ডিংয়ের কাজ হয়ে যাওয়ার পর আপনাদেরকে দেখাবো আসলে এরপর আপনাদের কোন রডগুলো ফেলতে হবে। এগুলো বাঁধা হয়ে গেছে। বাঁধা হওয়ার পর এর ভিতরে যে 5 ইঞ্চি গ্যাপ রয়েছে, মানে 10 ইঞ্চি গ্যাপের মিডিলে মিডিলে একটা করে রড ফেলে রাখতে হবে, তাতে করে পরবর্তীতে আর কোনো রড ঠেলতে হবে না। তো এখানে ক্র্যাঙ্কের গায়ে যে 2.5 ফিটের রডটা বাঁধা হয়েছে এর গায়ে একটা রড মিশিয়ে রাখতে হবে। তো সেটাও আপনারা ভিডিওটি দেখলে পুরোপুরি বুঝতে পারবেন। এখানে পুরো প্রসেস দেখানো হয়েছে, কোথাও স্কিপ করা হয়নি। তো এরকমভাবে ফেলার পর এখন আসা যাক থার্ড অপশন। এখানে অলরেডি কিন্তু দুইটা লেয়ারের রড পড়ে গেছে। এখন আপনি কোন রডটি ফেলবেন, আবার শর্ট ডিরেকশনের রড ফেলতে হবে। ধীরে ক্র্যাঙ্কের বাহিরে যাব না। তো যেখান থেকে আমরা ক্র্যাঙ্কটি টানবো এই ক্র্যাঙ্কের দাগের বাহিরে কখনোই যাব না এই রডগুলোকে ফেলার জন্য। আপনাদের আবার লং ডিরেকশনের রডটাকে ফেলতে হবে। এখন আপনারা ফেলবেন হচ্ছে সেম প্রসেস, লং ডিরেকশনের যে 5 ফিট ভিতরে ছিল, তাহলে আপনি এই যে লং ডিরেকশনে যে রডগুলোকে ফেলেছেন এই যে 5 ফিট জায়গার ভিতরে, মানে 10 ফিটের যে ভিতরে 5 ফিট ছিল, এই 5 ফিটের যে লং ডিরেকশনের রডগুলোকে ফেলছেন, তো রডগুলোকে বাইন্ডিং করে নেওয়া।
এরপর হচ্ছে ক্র্যাঙ্ক টানা, এবং এখানে ক্র্যাঙ্ক কিভাবে টানতে হয় এটাও আশা করছি বুঝতে পারবেন আপনারা। তো আমি ভিডিওতে মাধ্যমে আপনাদেরকে দেখাবো। এরপর হচ্ছে ক্র্যাঙ্ক টানা। আপনাদের আবার লং ডিরেকশনের রডটাকে ফেলতে হবে। এখন আপনারা ফেলবেন হচ্ছে সেম প্রসেস, লং ডিরেকশনের যে 5 ফিট ভিতরে ছিল রডগুলোকে ফেলেছেন, এই যে 5 ফিট জায়গার ভিতরে, মানে 10 ফিটের যে ভিতরে 5 ফিট ছিল, এই 5 ফিটে যে লং ডিরেকশনের রডগুলোকে ফেলছেন, তো রডগুলোকে বাইন্ডিং করে নেওয়া। বাইন্ডিং করার পর এরপর হচ্ছে ক্র্যাঙ্ক টানা এবং এরপর হচ্ছে ক্র্যাঙ্ক টানা। যাক, এখন আপনারা কোন রডটাকে ফেলবেন। ক্র্যাঙ্কের বাহিরে, চিহ্নের বাহিরে যে রডগুলো রয়েছে এই রডগুলোকে আমরা আসলে ফেলে দিব। তো এটা কিন্তু শর্ট ডিরেকশনের রডগুলোকে আমরা ফেলবো। তো এই দেখুন, এই যে বাহিরে ক্র্যাঙ্কের চিহ্নের বাহিরে যে রডগুলোকে থাকে, এই রডগুলোকে আমরা এখন ফেলে দিচ্ছি। ভালো করে দেখে নিন বিষয়টা, তাহলে বুঝতে পারবেন। তো এই হচ্ছে সব ক্র্যাঙ্কের সাথে উঁচু মানে সেকেন্ড জালিতে যে রডগুলো বাঁধা হবে সেই রডগুলো পড়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, এরপর আমরা আপনাদেরকে দেখাবো কোন রডটি ফেলবেন। তো এবার দেখুন, আমরা এই যে লং ডিরেকশনের যে রডগুলো রয়েছে, এরপর এই রডগুলোকে আমরা ফেলে দিব। তো ফেলে দেওয়ার পর শেষ হয়ে গেলে কিন্তু পুরা রডটা ফেলে দেওয়া শেষ, এরপর আর কোনো কাজ নেই। এরপর হচ্ছে ক্র্যাঙ্ক টানা এবং এক্সট্রা টপ। আশা করছি এক্সট্রা টপ অবশ্যই আপনারা বুঝবেন।
কাটলো কাটলো তারা পক কালো ফক লাগা হবে। আরে।